নমস্কার, আমার Sabujer Sathe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন বাজে রাত্রির 10টা 22। আমি আমার ছাদে উঠেছি, আর ছাদে ওঠার একমাত্র কারণ আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, এই প্রথম আমার ড্রাগন গাছগুলোতে 10টা ফুল একসাথে ফুটেছে, আর সেই ফুলগুলোকে পলিনেশন করার জন্যই আমি ছাদে উঠেছি।
মোট 5টা 10 ইঞ্চি মাটির টবে আমার ড্রাগন গাছগুলো বসানো আছে। তার মধ্যে 3টে টবে আছে 2 বছরের পুরনো ড্রাগন গাছ, আর একটা টবে 1 বছরের গাছ, আর একটা টবে 6 মাস বয়সের ড্রাগন গাছ। 2 বছর আর 1 বছরের গাছেই ড্রাগন ফুল এসেছে। একদম 1 মাস বয়স থেকে ঠিকঠাক যত্ন করলে সাধারণত 8 থেকে 1 বছরের মধ্যেই ড্রাগন গাছে ফুল আসা শুরু হয়ে যায়। গত বছর আমার 1 বছরের গাছের ড্রাগন ফুলের পলিনেশন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এবছরও আমি তাই করছি, তবে 10টা ফুল আমি দেখাবো না, ভিডিও অনেকটা বড় হয়ে যাবে। আমি একটা ফুলেরই পলিনেশন আপনাদের সাথে শেয়ার করছি। এই ফুলের রেণুগুলো আমি একটা কাগজে সংগ্রহ করে নিচ্ছি তুলির সাহায্যে। এইবারে যে গর্ভদণ্ডটা আছে তার মাঝখানে একটা ছোট্ট ফুটো আছে, ওর মধ্যে এই সবটা রেণু আমি ঢেলে দিলাম। দিয়ে তুলির সাহায্যে একটু নাড়িয়ে দিচ্ছি যাতে রেণুগুলো ভেতরে ঢুকে যায়। আর তুলির সাহায্যে চারপাশে মাখিয়েও দিলাম। আমার পলিনেশন কমপ্লিট। সব ফুলগুলোই আমি একটাই দেখালাম, কিন্তু আমি সবগুলোই একে একে করে নিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওয়। নমস্কার।